শুনতে পেলাম পোস্টা গিয়ে তোমার নাকি মের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও যায় কালো তার উপরে মুখের গরম অনেকটা ঠিক প্যাঁচার মতো বিদেবতে বলছি মশাই ধন্যি ছেলের অধ্যবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় সময় গরিব বেঁচায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে তবলা বাজায় পায় গঙ্গারাম তো কেবল ভোগে ফিলের চর আর রোগে। কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাব এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে